ভাবুন তো, আকাশে উঠছে এক বিশাল দানব আকৃতির বিমান, যে বিমানে একসঙ্গে উঠতে পারে শত শত সৈন্য, ট্যাঙ্ক, এমনকি মিসাইল সিস্টেমও। যে বিমান এক প্রান্ত থেকে অন্য প্রান্তে উড়ে যেতে পারে বিনা বাধায়, বিনা বিরতিতে। চীন এবার বানাতে যাচ্ছে এমন এক সামরিক বিমান যা আকারে, ক্ষমতায় সব দিক দিয়ে হার মানাবে আমেরিকা ও রাশিয়ার কিংবদন্তি বিমানগুলোকে। নাম blended wing body. এটা শুধু একটি বিমান নয়, এটা চীনের ভবিষ্যৎ শক্তির প্রতীক। দ্য বাংলা রিপোর্টে আপনাদের স্বাগত। বিশ্ব সামরিক দুনিয়ায় কি ঘটছে সেই সব আপডেট নিউজ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি হাবিবুর রহমান নিশান। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটা বিশাল ঘটনা নিয়ে। চীন পরিকল্পনা করছে বিশ্বের সবচেয়ে বড় এবং সর্বাধিক উড়ন্ত সামরিক পরিবহন বিমান বানানোর। হ্যাঁ, ঠিকই শুনছেন, blended wing body বিমান। সহজ ভাষায় বললে বিমানের ডানা এবং মূল দেহটা একসাথে মিশে থাকবে, যেটা জ্বালানি কম খরচ করবে কিন্তু অনেক বেশি মালামাল বহন করতে পারবে। চীনের বর্তমান সবচেয়ে বড় সামরিক বিমান হলো Y-20, কিন্তু এই নতুন বিমানটি হবে তার থেকেও অনেক অনেক বড় এবং শক্তিশালী। এটি এতটাই শক্তিশালী যে সাধারণ মাটির রানওয়ে থেকেও এটি উঠতেও নামতে পারে। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় সামরিক পরিবহন বিমানের তকমা ছিল আমেরিকার C5 galaxy এবং রাশিয়ার AN-124 এর কাছে। কিন্তু এই বিমান দুটির উৎপাদন অনেক আগে থেকেই বন্ধ হয়ে গেছে। তাই চীন যদি সফল হয় তাহলে তাদের এই নতুন বিমানটি হবে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় অপারেশনাল সামরিক পরিবহন বিমান। এখন প্রশ্ন হলো, বিশ্বজুড়ে আমেরিকার মতো চীনের তো অনেক সামরিক ঘাঁটি নেই, তাহলে এত বড় বিমানের তাদের দরকার কি? বিশেষজ্ঞরা বলছেন চীন ভবিষ্যতের কথা ভাবছে। তারা তাদের সেনাবাহিনীকে বিশ্বের যে কোনো প্রান্তে দ্রুত পাঠাতে চায়। এছাড়া শান্তিকালীন সময়ে এই বিশাল বিমানটি বেসামরিক কাজও ব্যবহার করতে পারে, যেমন বড় বড় মেশিন বা প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাণ সরবরাহ। এই প্রকল্প শুধু চীনের সামরিক শক্তি বাড়াবে না, বরং বিশ্ব রাজনীতিতে তাদের অবস্থানকেও করবে মজবুত। এটি চীনের প্রযুক্তিগত সক্ষমতার একটি বড় ঘোষণাও বটে। আপনাদের মতামত কি? চীন কি সত্যি বিশ্বের সবচেয়ে বড় সামরিক বিমান বানাতে সক্ষম হবে? নিচে কমেন্টে লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।